হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে যে কেকের ডেকোরেশনটা আপনাদের সাথে শেয়ার করব সেটা খুবই একটা স্পেশাল একটি কেক। স্পেশাল আসলে প্রত্যেকটা কেকই মানুষের জীবনে মানে স্পেশাল হয়ে থাকে, কারণ কেউ সবাই কেউ না মানে কোনো না কোনো উপলক্ষকে কেন্দ্র করেই কেকটা নিয়ে থাকেন। আর যারা যে উপলক্ষে কেক নেন না কেন তাদের কাছে কিন্তু সেই উপলক্ষটা খুবই খুবই স্পেশাল হয়ে থাকে। এটা আমরা যারা কেক নিয়ে কাজ করি বা যে কোনো মানে যে যে জিনিসটা নিয়ে কাজ করি না কেন, আমাদের কাছে যেটা এটাকে খুব বেশি একটা স্বাভাবিক বিষয় মনে হলেও কিন্তু যারা কেকটা অর্ডার করেন তাদের কাছে কিন্তু বিশাল বড় একটা স্পেশাল একটা বিষয়। সেটা আমি মানে মানে এটা আমি যেমন বুঝতে পারি, যারা আমার মতো যারা বেকার্স আছেন আশা করি সবাই এটা জানেন, কারণ কেক অনেক স্পেশাল একটা জিনিস এবং এটা খুব স্পেশাল একটি মুহূর্তেই মানুষ সাধারণত নিয়ে থাকে। আর আজকের এই কেকটা খুবই স্পেশাল ছিল, কারণ যে আপু এই কেকটি অর্ডার করেছিলেন সে কেকটি তার বেবির ওয়ান মান্থ কমপ্লিট উপলক্ষে নিয়েছিলেন। আর আপু খুবই খুবই কনসাস ছিলেন তার এই ডিজাইনটার উপরে। আপু খুবই খুবই বেশি চাচ্ছিলেন যেন কেকটা সেম টু সেম হয়। আর আমি অলওয়েজ চেষ্টা করি কেকটাকে মানে যে আপুই বা ভাইয়া কেক অর্ডার করেন না কেন তাদের এক্সপেকটেশনটাকে পুরোপুরি ফুলফিল করার। তবে হাতের কাজ অলওয়েজ যে সেমই হবে এটা কিন্তু আসলে ঠিক না। এটা অবশ্যই অলওয়েজ এই এক্সপেকটেশন রাখাটাও ঠিক না যে আমি যেটা চাচ্ছি সেটা আমি hundred percent same to same পাবো। তারপর যেহেতু আমাদের কাজ হচ্ছে হাতে সম্পূর্ণ কেকটাকে মেক করা, সম্পূর্ণ ডেকোরেশন পিসেসগুলোকে মেক করা, তাই এই যে কাজগুলোকে পুরোপুরি সেম টু সেম করে কমপ্লিট করাটা আমাদের জন্য অনেক চ্যালেঞ্জিং একটি বিষয়। তারপরও চেষ্টা করি ক্লায়েন্টের এক্সপেকটেশনটাকে ফুলফিল করার। তারপরেও বলবো আমাদের আমার আমার যত সচে চেষ্টা থাকে যত যতটা মানে পারা যায় আর কি কমপ্লিট করে দেওয়ার দেওয়ার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ক্লায়েন্টই আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি হ্যাপি থাকেন। তবে এই কেকটার ক্ষেত্রে একটু ডিফারেন্স বলবো, কারণ আমার ক্যামেরাতে যে কালার শেডগুলো দেখায় বাস্তবে কিন্তু এই কালার শেডগুলো আরও বেশি লাইট ছিল, যেটা আমার ক্যামেরাতে বেশ ডিপ দেখাচ্ছে। আর আপু চাচ্ছিলেন কালার শেডটা যেন সেম টু সেম থাকে। তবে হাতে মেক করা কালারগুলো একটু কম বেশি হবে, এটা যারা আপনারা যারা কেক অর্ডার করেন বা করবেন তাদের সকলেরই জানা উচিত, কারণ হাত দিয়ে তৈরি করা প্রত্যেকটা জিনিসই প্রত্যেকবার যে সেম থাকবে, hundred percent same to same হবে, এটা কিন্তু এক্সপেক্ট করাটা একেবারেই ঠিক না। তবে আমি চেষ্টা করি অলওয়েজ কাস্টমারের এক্সপেকটেশন ফুলফিল করার। তবে আপু প্রথমত প্রাথমিকভাবে ছবি দেখে ভেবেছিলেন যে খুব বেশি ডিপ হয়েছে, কিন্তু পরবর্তীতে যখন সামনাসামনি দেখেছেন তখন আপু বলেছেন না ঠিক আছে। যাই হোক আলহামদুলিল্লাহ ক্লায়েন্ট খুশি হয়েছেন, এটাই আমাদের মানে এটাই আমাদের দিন শেষে প্রাপ্তি। আর এই ডেকোরেশনটা ছিল যতটা সুন্দর ছিল, তবে এই টাইপের কাজগুলো করতে খুব বেশি পরিশ্রম এবং সময়ের প্রয়োজন হয়, তাই এই কেকগুলো আমরা সাধারণত ইনস্ট্যান্টভাবে অর্ডারগুলো নেই না, আমরা এক থেকে দুই দিন সময় হাতে নিয়ে কাজগুলো কমপ্লিট করি। এই যে কথা বলতে বলতে কাজের কাজ প্রায় শেষ। আশা করি ডিজাইনটা আপনাদের কাছে ভালো লেগেছে। ডিজাইনটা কেমন লেগেছে জানাতে কিন্তু ভুলবেন না।